19 পৃষ্ঠার। আমরা এখন আলোচনা করব পঞ্চম শ্রেণীর 19 পৃষ্ঠার 3 নাম্বার অঙ্ক নিয়ে। দেখো এখানে 3 নাম্বার অঙ্ক কি প্রশ্ন দিছে, আমরা একটু প্রশ্নটা পড়ব। আয়মান বাজার থেকে ক সংখ্যক ডিম কিনলো। ক সংখ্যক ডিম অর্থাৎ নির্দিষ্টভাবে কিন্তু বলেনি। আয়মান বাজার থেকে ক সংখ্যক ডিম কিনলো এবং সে দোকানিকে মোট খ টাকা দিল। টাকার পরিমাণও কিন্তু নির্দিষ্টভাবে বলেনি, খ পরিমাণ টাকা। প্রতিটি ডিমের দাম 12 টাকা হলে নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজি। একটা ডিমের দাম বলেছে, তাহলে 1 নাম্বার প্রশ্ন দিছে ক এবং খ এর মধ্যে সম্পর্ক কি। ক এবং খ এর মধ্যে যে সম্পর্কটা আছে এটা গাণিতিক বাক্য আমাদের দেখাইতে হবে। তাহলে এখানে আমরা প্রশ্নটা তুলে নিচ্ছি। দেখো আমাদের প্রশ্নে বলছে ক সংখ্যক ডিম, তার মানে ডিমের সংখ্যা। দেখো ডিমের সংখ্যা হচ্ছে ক হবে। আচ্ছা, এখানে মোট ডিমের সংখ্যা, কারণ কিনছে মোট ডিমের সংখ্যা হচ্ছে ক। দেখো প্রশ্ন আবার পড়ো, আয়মান বাজার থেকে ক সংখ্যক ডিম কিনলো, অর্থাৎ মোট ডিমের সংখ্যা হচ্ছে ক, এবং সে দোকানিকে মোট খ টাকা দিল, এবং মোট টাকার পরিমাণ কত? খ। মোট টাকা পরিমাণ খ। আচ্ছা, প্রতিটি ডিমের দাম 12 টাকা হলে নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজি। একটা ডিমের দাম 12 টাকা, একটি ডিমের দাম সমান সমান 12 টাকা। এখন ক আর খ এর মধ্যে সম্পর্কটা আমাদের গাণিতিক বাক্যে দেখাইতে হবে। তাহলে দেখো আমরা কি জানি যে মোট ডিমের সংখ্যার সাথে মোট ডিমের সংখ্যা এর সাথে একটি ডিমের দাম গুণ করলে, একটি ডিমের দাম যদি গুণ করি, মোট ডিমের সংখ্যার সাথে একটা ডিমের দাম গুণ করলে আমরা কি পাবো? সমান সমান মোট টাকা পাবো, মোট টাকা পাবো। এই যে মোট টাকার পরিমাণ এইটা পাবো। এখন এইখানে তাহলে আমরা বসাই দেবো। দেখো মোট ডিমের সংখ্যা হচ্ছে আমাদের ক, অতএব ক মোট ডিমের সংখ্যা হচ্ছে আমাদের ক গুণন একটা ডিমের দাম হচ্ছে আমাদের 12 টাকা, তাহলে ক গুণন 12 সমান মোট টাকা, মোট টাকা হচ্ছে আমাদের খ। তাহলে ক গুণন 12 সমান খ, এইটাই হবে আমাদের ক এবং খ এর মধ্যে সম্পর্ক। অতএব তাহলে আমরা কি লিখবো? ক ও খ এর মধ্য সম্পর্ক হবে ক গুণন 12 সমান খ। দেখো এইভাবে কিন্তু হচ্ছে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর গাণিতিক বাক্যের মাধ্যমে দেখানো লাগবে। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো, এটা একটু নোট করে রাখবে। যখন তোমরা নিজেরা সমাধান করবে তখন তোমরা এই নোট করা অঙ্কটা দেখলে এরপরে এই অঙ্কগুলো করতে শুরু করলে, প্র্যাকটিস করলে তোমাদের কাছে খুব ইজি লাগবে, খুব সহজেই তোমরা নিজেরা প্র্যাকটিস করতে পারবে আশা করি। আচ্ছা, এখন তাহলে দেখো এরপরে আমাদের কি বলছে 2 নম্বরে, কয়ের মান 10, 11, 15 হলে ক্ষয়ের মানগুলো কি হবে। অর্থাৎ আমরা এই যে কয়ের মান, এখানে যে আমরা একটা গাণিতিক বাক্য পাইছি, এই গাণিতিক বাক্যে কয়ের মান আমাদের কত 10, 11 এবং 15 হলে ক্ষয়ের মান গুলো কি হবে এটা বের করে দেখাইতে হবে। তাহলে আমরা এই গাণিতিক বাক্যটা একবারে উপরে একটু তুলে নিচ্ছি, এরপরে আমরা এখানে পর্যায়ক্রমে 10, 11 এবং 15 বসায় দেখব। তাহলে আমাদের গাণিতিক বাক্য এখানে লিখে রাখলাম আমরা যে গাণিতিক, এই যে ক আর খ এর মধ্যে সম্পর্ক যেটা, এটাই কিন্তু আমাদের একটা গাণিতিক বাক্য। তাহলে গাণিতিক বাক্যটি হলো ক গুণন ক গুণন 12 সমান খ, ক গুণন 12 সমান খ। এটা হচ্ছে আমাদের গাণিতিক বাক্য। এখন এই গাণিতিক বাক্যে আমরা পর্যায়ক্রমে 2 নাম্বার প্রশ্ন অনুসারে কত 10, 11 এবং 15 মান ক এর জায়গাতে বসা খ এর মানটা বের করব। তাহলে এখানে আমরা কি লিখব যে ক সমান সমান 10 ধরি, আচ্ছা এখানে কি লিখবো ধরি ক সমান সমান 10, অতএব গাণিতিক বাক্যটি, তাহলে গাণিতিক বাক্যটি কি হবে দেখো ক এর জায়গাতে যদি 10 বসাই গুণন 12, তাহলে ক এর জায়গাতে 10 বসালে আমাদের কত হবে 10 গুণন 12 সমান খ। তাহলে 10 গুণন 12 করলে আমাদের কত হচ্ছে দেখো 12 গুণন 10। আমরা জানি যে যখন আমরা এই সংখ্যাগুলোর সাথে গুণ করব, যেখানে সামনে 1, বামে 1 এবং পরের সংখ্যাগুলো খালি শূন্য থাকবে, তাহলে এই সংখ্যাগুলোর গুণ আমরা খুব সহজেই করতে পারি যে 1 বাদ দিয়ে পরে যতগুলা শূন্য থাকবে সেই শূন্যগুলো শুধু এই প্রথমে যেই সংখ্যার সাথে গুণ করা হচ্ছে এই সংখ্যার সাথে দিয়ে দিলেই গুণফল চলে আসবে। তারপর আমরা একটু প্র্যাকটিস করে দেখতেছি, দেখো 12, 10, আমাদের গুণ করলে কত আসবে? 0, দ্বিতীয় লাইনে 0 আসবে, 2 1 2, 2 1 2, তাহলে আমাদের কত আসতেছে দেখো এখানে 120। আমাদের কিন্তু ফলাফলটা 120 আসছিল। এছাড়াও কিন্তু আমরা আরো সহজ পদ্ধতিতে গুণ শিখছি, যেমন 12-র সাথে 12-র এই পাশে কোনো শূন্য নাই, 10, আমাদের যেই সংখ্যাটা গুণ করবো তার ডান পাশে যদি শূন্য থাকে তাহলে শূন্যগুলোকে আমরা ডান পাশে রেখে শূন্য বাদে যেই সংখ্যা থাকবে সেই সংখ্যার সাথে গুণ করবো। 12-র সাথে কোনো শূন্য নাই, তাই 12-র সাথে কিন্তু কোনো শূন্য দেওয়া হয়নি। 10-এর সাথে একটা শূন্য আছে, একটা শূন্য কিন্তু ডান পাশে রাখা হয়েছে, ডান পাশে রেখে যে সংখ্যাটা থাকে শুধু 1, একের সাথে গুণ করলে দেখো 12 হয়। এরপরে যেই শূন্যটা আমরা ডান পাশে রাখলাম ওটা শুধু বসা দিব, তাও আমাদের 120। আমরা যে কোনো ভাবে কিন্তু এই গুণগুলো করতে পারি খুব সহজেই। তো সবচেয়ে সহজ হচ্ছে আমাদের কি, ফার্স্টে যে দেখো আমরা গুণ করব, যদি আমাদের প্রথমে 1 থাকে এরপরে বাকি অঙ্কগুলো
তাহলে যতগুলো
চলে আসতেছে, তাহলে আমরা এখান থেকে দেখো 10 গুণন 12 করলে আমরা কত পাচ্ছি? 10 গুণন 12 করলে পাচ্ছি 120 সমান খ। অতএব এখান থেকে খ সমান 120 পাচ্ছি। তাহলে এখানে কিন্তু আমাদের বলছে কয়ের মান 10, 11 এবং 15 হলে খয়ের মানগুলো কত হবে। তাহলে কয়ের মান 10 বসালে আমরা খয়ের মান পাচ্ছি 120। এটা আমাদের একটা উত্তর হবে। তো এটা আমাদের দেখা দিতে হবে খয়ের মান, তাহলে কি লিখবো যে এখানে লিখে দিব কয়ের মান 10 হলে, কয়ের মান 10 হলে বা ক সমান সমান 10 হলে খ এর মান হবে কত? 120। তো আমরা হচ্ছে যে এইভাবে গাণিতিক বাক্যে ক এর মান 10, 11 এবং 15 পর্যায়ক্রমে বের করে ক এর মান 10, 11 এবং 15 বসায় খ এর মান বের করে দেখাবো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, একটু নোট করে রাখবে, পরবর্তীতে তোমরা নিজেরা সমাধান করতে গেলে এটা দেখে খুব সহজেই বুঝে তোমরা সমাধানগুলো করতে পারবে। আচ্ছা, এরপরে এখন আমি ক এর মান 10 এর জায়গায় কত ধরবো? 11। দেখো ক সমান সমান এখন কত ধরবো? 11 ধরবো। তাহলে গাণিতিক বাক্যটা আমাদের কি আছে? গাণিতিক বাক্যটি ক গুণন 12 সমান খ।
তাহলে ক এর জায়গাতে কত বসাবো? 11 বসাবো, যেহেতু ক এর মান আমরা 11 ধরছি, সমান খ। তাহলে এখানে আমরা 12 গুণন 11 করবো। দেখো 12 11 গুণন করলে 2 একে 2, 1 একে 1, দ্বিতীয় লাইনে প্রথম ঘর 0, আবার 2 একে 2, 1 একে 1, তাহলে 2 2 আর 1 3 আর 1, 132 হচ্ছে। দেখো তাহলে এখানে আমাদের কত হচ্ছে? 132 সমান খ। তাহলে ক এর মান যদি আমরা 11 ধরি, খ এর মান আমাদের কত আসতেছে? 132। তাহলে লিখে দেবো অতএব ক এর মান 11 হলে খ এর মান হবে কত? 132। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। অঙ্কটা একটু নোট করে রাখবে, পরবর্তীতে যাতে তোমরা অঙ্কটা দেখে বুঝে নিজেরা প্র্যাকটিস করতে পারো। এরপরে দেখো আমরা ক এর মান কত ধরবো? 15 ধরে নিয়ে আমরা সমাধানটা করব। তাহলে এবার আমরা ধরবো ক সমান সমান কত? 15। তাহলে আমাদের গাণিতিক বাক্যটা কি হবে? গাণিতিক বাক্যটা হচ্ছে আমাদের ক গুণন 12 সমান খ। তাহলে ক সমান যেহেতু 15 ধরছি, তাহলে এবার ক এর জায়গাতে কত বসাবো? 15। 15 গুণন 12 সমান খ। তাহলে আমরা 15 গুণন 12 একটু সাইডে করে নেব, 15 এবং 12, 5 দুগুণ 10, 10-এর 0 বসবে, হাতে থাকে 1, 2 একে 2 আর হাতের 1 যোগ করলে 3 হবে। দ্বিতীয় লাইনে প্রথম ঘর 0 বসলো, এরপরে 5 একে 5, 1 একে 1 যোগ করলে 0, 3 আর 5 8 আর 1, তাহলে আমাদের মান কত হচ্ছে? দেখো 180 সমান খ। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? ক এর মান যদি আমরা 15 ধরি তাহলে খ এর মান আমাদের 180 হচ্ছে। তাহলে লিখে দেব অতএব ক এর মান 15 হলে খ এর মান হবে 180। এটাই আমাদের উত্তর। দেখো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। এটা একটু নোট করে রাখবে তোমরা, পরবর্তীতে তোমরা নিজেরা যখন প্র্যাকটিস করবে এটা দেখে বুঝে তোমরা খুব সহজে নিজেরাই করতে পারবে।